আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা অতীতকালের মানে পাস্ট টেন্সের আবাদা ভার্বের নিয়ে আলোচনা করব। এই আবাদা ভার্ব অতীতকালের চোদ্দটি রূপান্তর হয়। এখানে চোদ্দটি রূপান্তর সুন্দর করে বলা আছে। আপনারা যদি একটা রূপান্তর মুখস্থ করেন, একটা রূপান্তর পারেন, তাহলে আপনি সবগুলো রূপান্তর করতে পারবেন এবং সহজে ধরতে পারবেন। এবং এটা আপনাদের কোরআন মাজিদ থেকে কোন সিগাটা, কোন শব্দটা ব্যবহার করা হয়েছে সেটা আপনারা বের করতে পারবেন খুব সহজে। যেমন আমরা আসি, আমরা এটা আমার প্রথমে থার্ড পারসন সিঙ্গুলার পুরুষ এবং থার্ড পারসন নারী বাচকের ক্ষেত্রে তিনটা ব্যবহার করা হয়েছে। যেমন আবাদা অর্থ হচ্ছে ইবাদত করলো, হ্যাঁ, এটা খুব একটা পরিচিত একটা ওয়ার্ড। যেমন সূরা কাফিরুনে পাইবেন, আহ কুলিয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন। এই যে আ'বুদু মানে আমি ইবাদত করি, আর তা'বুদু মানে তোমরা ইবাদত করো। এই যে আবাদা, এই আবাদা থেকেই আবুদু এবং তা'বুদু এই দুইটা ভার্ব ওখানে এসেছে কোরআন মাজিদে। তো আপনারা যদি এই একটা ভার্ব সুন্দর করে বুঝতে পারেন তাহলে আপনারা কোরআন মাজিদে যে ভার্বগুলো ব্যবহার করা হয়েছে সেগুলো আপনারা ধরতে পারবেন। তো আসেন আমরা শুরু করি যে অতীতকালে সাধারণত তিন হরফ বিশিষ্ট ভার্ব থাকে। যেমন আবাদা, এটা আইন বা দাল, এটা আইনকে ফা কালিমা, বাকে আইন কালিমা এবং দালকে লাম কালিমা, তিন কালিমা বলা হয়। এটা আপনাদের বুঝতে হবে যে এই তিনটা অক্ষরের তিনটা নাম আছে। এটা হচ্ছে আইন কালিমা প্রথমটা, মাঝখানেটা হচ্ছে ফা কালিমা, আর শেষেরটার নাম হচ্ছে লাম কালিমা। এখন এই আবাদা ভার্বের যে চোদ্দটি ফর্ম বা রূপান্তর আছে সেটা নিয়ে আমরা আলোচনা করব। যেমন আবাদা অর্থ সে একজন পুরুষ ইবাদত করলো। এখানে এই সের অর্থটা এখানে গুপ্ত অবস্থায় থাকবে, মুত্তাসিল অবস্থায় থাকবে। যেমন এই যে হুয়া, এই হুয়াটা কিন্তু এখানে লেখা থাকবে না। হুয়া অর্থ সে, আপনাকে এটা বুঝে নিতে হবে যে আবাদা মানে হচ্ছে সে একজন পুরুষ ইবাদত করলো। আবাদা, এই যে একটা আলিফ যোগ করলে এটা দুইজন পুরুষের কথা বলে, এটা আরবিতে বলা হয় তাসনিয়া। আর প্রথমটাকে বলা হয় ওয়াহিদ মুজাক্কার গয়ব, এটা তাসনিয়া মুজাক্কার গয়ব, হ্যাঁ, থার্ড পারসনকে গয়ব বলে। তো তারা দুজন পুরুষ ইবাদত করলো, এই তারাটা আরবি হচ্ছে হুমা, এই হুমাটা এখানে থাকবে না। হ্যাঁ, যেমন কুল হুয়া আল্লাহু আহাদ, এই যে কুল বলো, হুয়া সে বা তিনি, আল্লাহ, আল্লাহ এক অদ্বিতীয়, কুল হুয়া আল্লাহু আহাদ, এই যে হুয়াটা এখানে, এই হুয়াটা এখানে তিনি ব্যবহার করা হয়েছে, কিন্তু এখানে হুয়াটা কুলের পরে হুয়াটা লেখা আছে সূরা ইখলাসের প্রথম আয়াত। কিন্তু আপনি যখন এই যে আ'বুদু মা তা'বুদুন, হ্যাঁ, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন, যে আ'বুদু আমি ইবাদত করি এবং তা'বুদু তোমরা ইবাদত করো, এখানে কিন্তু আমি এবং তোমরা এখানে কিন্তু লেখা নাই। দেখেন আমি মানে যে আনা, আর তোমরা হচ্ছে এখানে আমরা যেটা শিখেছি সেটা হচ্ছে আনতা, এই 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 আংতুমা বা আংতুম, হ্যাঁ, এটা হচ্ছে তোমরাকে ইন্ডিকেট করে। সেখানে কিন্তু আবুদু এবং তাবুদের মধ্যে এগুলা লেখা নাই। এই আবুদু মানে আমি ইবাদত করলাম, আমি ইবাদত করি, আর তাবুদু তোমরা ইবাদত করো, এটা বুঝে নিতে হবে এই সিগার সিস্টেমেটিক ওয়েতে। সেজন্য এখানে আসেন কোরআন মাজিদে কোন ভার্বটা ব্যবহার করা হয়েছে সেটা যদি আপনারা এই গর্দান এই সিগাগুলা মনে রাখেন তাহলে আপনারা ধরতে পারবেন। যেমন আবাদা অর্থ সে কি ইন্ডিকেট করে, সে একজন পুরুষ ইবাদত করলো। আবাদা দাল আলিফ, তারা দুজন পুরুষ ইবাদত করলো, এটা আরবিতে বলা হয় হুমা, হুমাটা হচ্ছে তারা। আবাদু ওয়া আলিফ থাকলে তারা সকল পুরুষ ইবাদত করলো, এটা হচ্ছে হুম বুঝাবে। হুম হচ্ছে তারা, তারা সকল। যদিও এখানে এই আবাদু শুধু এতটুকু থাকবে। আবাদাত সে একজন নারী ইবাদত করলো, এখন সে, সে আরবিটা হচ্ছে হিয়া, এখানে হিয়াটা লেখা থাকবে না। এই আবাদাত লম্বাটা থাকলেই আপনাকে বুঝতে হবে সে একজন নারীকে ইন্ডিকেট করা হয়েছে। আবাদাতা তার সাথে একটা আলিফ যুক্ত করলেই বুঝতে হবে তারা দুজন নারী, তাসনিয়া মুজাক্কার গয়ব, মুয়ান্নাস গয়ব, হ্যাঁ, নারীর ক্ষেত্রে এটাকে মুয়ান্নাস বলে। তাহলে তারা দুজন নারী ইবাদত করলো, আবাদ আবাদাতা, আর সে একজন নারী ইবাদত করলো আবাদাত, আবাদাত। আর আবাদনা এখানে টান হবে না, তারা সকল নারী ইবাদত করলো, এটা হুন্না। তো তারা সকল নারী, এটার আরবিটা হচ্ছে হুন্না। তারা দুজন নারীর ক্ষেত্রে হুমা, তারা সে একজন নারী, এটা হিয়া। এই হিয়া, হুমা, হুন্না এই তিনটা শব্দ এখানে নাই, কিন্তু এই আবাদাত, লম্বাতা, তা আলিফ, একালিফ টান এবং নুন জবর না, এই বিষয়গুলা চিহ্নগুলা বোঝার মাধ্যমে আপনাকে বুঝতে হবে এটা এই ধরনের সিগা, যে আবাদাত সে একজন নারী ইবাদত করলো, আবাদতা তারা দুজন নারী ইবাদত করলো, আবাদনা তারা সকল নারী ইবাদত করলো। এবং এই শেষের যে দমিরের সংক্ষিপ্ত রূপগুলা থাকবে এটা সকল ভার্বের ক্ষেত্রে একই রকম থাকবে, এটা কোনো পরিবর্তন হবে না। আপনি যেমন অন্যান্য ভার্ব যেমন খলাকো, দাখালা, নাসারা, ফাআলা, এগুলা গর্দান দিয়ে আপনি মডেল ভার্ব দিয়ে এগুলি টানবেন, এগুলি সেম থাকবে, আমরা দেখাবো সেটা। তো আমাদের এখানে গয়বের ছয়টা সিগা শেষ হলো। এখন আমরা আহ হাদিরের ছয়টা সিগা নিয়ে কথা বলবো। যেমন আবাত্তা, লম্বাতা জবর, এখানে তুমি একজন পুরুষ ইবাদত করলে, এটা যে তুমি আরবি কিন্তু আংটা, এখানে কিন্তু আংটাটা লেখা থাকবে না, আমি বুঝার জন্য এখানে দিয়েছি এটা আংটা, তুমি একজন পুরুষ ইবাদত করলে। আবার তোমা, তোমরা দুজন পুরুষ ইবাদত করলে, এই যে আংতুমা মানে তোমরা, এখানে এখানে আংতুমাটা লেখা নেই, এখানে আং আবাদ তুমা, আবাদ তুম তোমরা সকল নারী ইবাদত করলে, এই যে তুম তোমরা সকল নারী, আবাদ তুম, আংতুম মানে তোমরা, এটা লেখা থাকবে না, এই আংতুমটা এখানে সরাসরি লেখা থাকবে না, গুপ্ত অবস্থায় থাকবে, বুঝে নিতে হবে। তাহলে আবাত্তি সে তুমি একজন নারী ইবাদত করলে, আবাদ তুমা লম্বাতা যে আবাদ তুমা তোমরা দুজন নারী ইবাদত করলে, আবাদ তুমনা তোমরা সকল নারী ইবাদত করলে। এই যে আংতুন্না মানে তোমরা সকল নারী, আংতুমা মানে তোমরা দুজন নারী, এবং আংটি মানে হচ্ছে তোমরা একজন নারী। এই আংতুমা তোমরা দুজন নারী এবং তোমরা দুজন পুরুষ, এটা কিন্তু একই অর্থ, একই বানান, একই অর্থ প্রকাশ করে, একই শব্দ, ঠিক আছে, এটা মনে রাখতে হবে এই দুইটা।
এই দুইটা সেম, আনতুমা আনতুমা এটা কিন্তু একই, আবাত্তুমা আবাত্তুমা একই হবে। তাহলে গয়বে হাজিরের ক্ষেত্রে কি আবাত্তা তুমি একজন পুরুষ ইবাদত করলে, আবাত্তুমা তোমরা দুজন পুরুষ ইবাদত করলে, আবাত্তুম তোমরা সকল পুরুষ ইবাদত করলে, আবাত্তি তুমি একজন নারী ইবাদত করলে, আবাত্তুমা তোমরা দুজন নারী ইবাদত করলে, আবাত্তুন্না তোমরা সকল নারী ইবাদত করলে। এখানে হাদিরের ছয়টা সিগা চলে গেল। এটা হচ্ছে ওয়াহেদ মুজাক্কার হাদির, ওয়াহেদ তাসনিয়া মুজাক্কার হাদির, জামা মুজাক্কার হাদির, ওয়াহেদ মুয়ান্নাস হাদির, এটা হচ্ছে তাসনিয়া মুয়ান্নাস হাদির, এটা হচ্ছে জামা মুয়ান্নাস হাদির। এখন আসেন আহ ওয়াহেদ মুতাকাল্লিম, আমি ইবাদত করলাম, আবাত্তু, এই যে আমি হচ্ছে আনা, এখানে কিন্তু আনাটা লেখা নেই, এটা পেশতু এটাই আনার অর্থ প্রকাশ পাবে। আর আবার না নুন আলি যেমন না, নাহনু অর্থ আমরা, এই নুন আলি যেমন না, এই না মানে হচ্ছে আমরা ইবাদত করলাম। আর আবার তা তা পেশতু এটা মানে হচ্ছে আমি ইবাদত করলাম। এই তা আর নুন আলি যেমন, এটা দেখে মনে করতে হবে এটা আনা আর এটা আমরা, অর্থ প্রকাশ পেয়েছে। তো আশা রাখি আপনারা, এটার নাম হচ্ছে ওয়াহিদ মুতাকাল্লিম, এটা হচ্ছে জামা মুতাকাল্লিম। তো আশা রাখি আপনারা এটা বুঝতে পেরেছেন। এই টার্মটা যদি আপনারা বুঝতে পারেন, এটা আপনি এই যে ডাক খলাকো সে সৃষ্টি করলো, দাখলা সে প্রবেশ করলো, নাসারা সে সাহায্য করলো, ফাআলা সে করলো, এই এগুলো অতীতকালের সিগা, অতীতকালের ভার্ব। এই অতীতকালের ভার্বের প্রত্যেকটা চোদ্দটা সিগা হবে। হ্যাঁ, এই চোদ্দটা সিগা হলে চোদ্দ পূরণ চার, তাহলে কত? চোদ্দ দুগুণে আঠাশ, আঠাশ দুগুণে আপনার ছাপ্পান্নটা আহ আপনি এই বাক্য এবং অর্থ আপনি জানতে পারবেন এই সিস্টেমটা জানলে, এই চারটে ভার্ব দিয়ে। মানে আপনি দশটা ভার্ব করেন তাহলে একশো চল্লিশটা শব্দের অর্থ আপনি জানতে পারবেন। এবং এগুলি প্রত্যেকেই কোনো না কোনো ভাবে কোরআন মাজিদে বিভিন্ন ভাবে ব্যবহার করা হয়েছে। তো আশা রাখি আপনারা বুঝতে পেরেছেন। আহ যেমন আমি এই ফাআলা দিয়ে বুঝাই দিচ্ছি, এটা একটা মডেল ভাব। যেমন ফাআলা, ফাআলা, ফাআলু, ফাআলাত, ফাআলাতা, ফাআলনা, ফাআলতা, ফাআলতুমা, ফাআলতুম, ফাআলতি, ফাআলতুমা, ফাআলতুন্না, ফাআলতু, ফাআলনা। এই ফাআলা দিয়ে আমি চোদ্দটা সিগা টানলাম। এখন আসেন খলাক দিয়ে চোদ্দটা সিগা সিগা আমি টানি। যেমন খলাক, খলাক, খলাকু, খলাক, খলাকত, খলাক্তা, খলাকনা, খলাক্তা, খলাক্তুমা, খলাক্তুম, খলাক্তি, খলাক্তুমা, খলাক্তুন্না, খলাক্তু, খলাকনা। এই খলাক দিয়ে চোদ্দটা সিগা হয়ে গেল। মানে অর্থটা একই থাকবে, সে সৃষ্টি করলো, তারা দুজন পুরুষ সৃষ্টি করলো, তারা সকল পুরুষ সৃষ্টি করলো, এইভাবে। আপনি আসেন দাখলা দিয়ে, যেমন দাখলা, দাখলা, দাখালু, দাখলা, দাখলতা, দাখলনা, দাখলতা, দাখলতুমা, দাখলতুন, দাখলতি, দাখলতুমা, দাখলতুন্না, দাখলতু, দাখলনা। এই দাখালা দিয়ে চোদ্দটা সিগা আপনি তৈরি করতে পারলেন এবং এই অর্থ একই থাকবে, শুধুমাত্র প্যাটার্নটা পরিবর্তন হবে। যেমন নাসারা সে সাহায্য করলো, তাহলে নাসারা, নাসারা, নাসারু, নাসারত, নাসারতা, নাসারনা, নাসারতা, নাসারতুমা, নাসারতুম, নাসারতি, নাসারতুমা, নাসারতুন্না, নাসারতু, নাসারনা। তাহলে এই যে চারটা ভার্ব দিয়ে আমি কনজুগেশন দেখাইলাম, এই ভার্বের কনজুগেশন গুলা ঠিক একই থাকবে, শুধু আপনার এই দাখলার জায়গায় ওখানে দাখলা, দাখলা লামের পরে একটা আলিফ হবে, দাখালু লাখালু, লামের পরে ওয়া আলিফ বসবে। তাহলে অর্থগুলা এই যে এখানে অর্থগুলো আছে এই অর্থে প্রকাশ পাবে। আর এগুলা হচ্ছে দমির বা সর্বনাম, এই সর্বনাম গুলাই এটার অর্থ কিন্তু এখানে গুপ্ত অবস্থায় থাকবে, সরাসরি থাকবে না। ভার্বের সাথে কখনোই দমির প্রোনাউন সরাসরি আসে না, এটা গুপ্ত অবস্থায় আসে, এটা আপনাদের বুঝতে হবে এবং জানতে হবে। তো এটার আরো ডিটেলস এটা আমাদের ইউটিউব চ্যানেলে আছে, এটা আপনারা প্রায় তিরিশ মিনিটের একটা লেকচার, এটা আপনারা শুনবেন এবং এটা আপনারা বুঝতে পারলে আপনারা কোরআন মাজিদের সব ভার্বের অর্থগুলো সহজে ধরতে পারবেন। আমরা নিয়মিত আরো ক্লাস করব এবং আপনারা এটা খেয়াল রাখবেন। এবং এই যে আবাদা ভার্বটি সূরা কাফিরুনে পাবেন, হ্যাঁ, লা আ'বুদু মা তা'বুদুন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন। এই যে আ'বুদু আমি ইবাদত করি, আর তা'বুদুন তুমি ইবাদত করো, এখানে এই আবাদা ভাব থেকেই এসেছে, ওইটা ফিউচার ফর্মের মুদারি ফর্মের এখানে থেকে এসেছে। হুম, তো আশা রাখি আপনারা সবাই বুঝতে পারছেন। হ্যাঁ, আপনারা ভালো থাকবেন এবং আমাদের YouTube channel Mehedi Hasan one two two one এটা এটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের এটা শেয়ার করে দেবেন। হ্যাঁ, একটা হাদিস আছে, আল্লাহ আছে, তোমরা যদি একটা আয়াতও জানো তাহলে সেটা আরেকজনকে জানিয়ে দিবে, এবং কোরআনে আল্লাহ বলছেন যে তুমি আমার নিদর্শন আয়াতগুলা আরেকজনকে জানিয়ে দাও, এই ধরনের কথা কোরআন মাজিদও আছে। আপনারা আমাদের এই অ্যারাবিক যে কোরআনিক আলোচনা, গ্রামার আলোচনা এবং আরো সূরার যে আলোচনা আমাদের রয়েছে প্রতিনিয়ত আমরা করছি, এগুলো আপনারা শেয়ার করে দিবেন। এটা আল্লাহর পক্ষ থেকে আপনি অবশ্যই নেক আমল পাবেন এবং আমাদেরও এটা উৎসাহ জাগে। তো আপনারা সবাই ভালো থাকবেন এবং আপনাদের কাজ থাকবে এই দাখালা, খলাক, নাসার, ফাআলা ভাব দিয়ে এগুলা লিখে আমাদেরকে দিবেন, আমরা সেটা কারেকশন করে দেখাই দেবো যে কোথায় কোথায় ভুল আছে। আপনারা আগ্রহ নিয়ে দেখান, শিখেন, আপনারাও পারবেন। এটা খুব সহজ একটা ভাষা এবং সহজ একটা নিয়ম। তো আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের ইউটিউব চ্যানেলে আমাদের সূরা ফিল থেকে সূরা নাস পর্যন্ত প্রত্যেকটা grammar, verb, noun, pronoun, adjective কোনটা কিভাবে আছে সেটা ডিটেলস এই আলোচনাগুলো আছে, আপনারা সেটা দেখবেন, সবাইকে শেয়ার করে দিবেন এবং আমাদের ফেসবুক পেজের মধ্যেও আছে, সেটা আপনারা শেয়ার করে দিবেন এবং শুনবেন। ফেসবুক পেজে ছোট আকারে বলা আছে আর ডিটেলস আকারে আমাদের ইউটিউবে পাবেন এবং আমরা আশা রাখবো এটা আপনি আমাদেরকে শেয়ার করে এবং কমেন্টস করবেন, জানাবেন আপনারা কি বুঝতেছেন কি বুঝতেছেন না সেটা আমাদেরকে প্রশ্ন করবেন, না বুঝলে বলবেন, আমরা উত্তর দিব এবং বুঝলে মাশাআল্লাহ বলে দেবেন। আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।